হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি Ronnie's FASHION ME থেকে। তোমরা সবাই অবাক হচ্ছ, দাদাকে দেখো আজকে আমাকে দেখে অবাক হচ্ছ তাই তো? কিন্তু দাদার থেকে তোমরা ভালো ভালো ড্রেস নাও। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ড্রেসটা পরে তোমাদের আরো যাতে সুন্দর লাগে সেই জন্য। আচ্ছা গেস করো তো, করতে পারছো না? লেন্স আমি নিয়ে এসেছি, লেন্স দেখো। ড্রেসটা তো আমরা সকলেই পরি সুন্দর সুন্দর, কিন্তু মেকআপ করে যদি তোমরা একটা লেন্স পরো তাহলে তার লুকসটাই পুরো চেঞ্জ হয়ে যায়। এই লেন্সটা হলো বারবি লেন্স, এটা ব্যাংকক ইম্পোর্টেড, এরকম কন্টেনারে আসে। এর প্যাকেজিংটা দেখো ভীষণ ভালো এবং সেফ। এটা হচ্ছে কাচের একটা প্যাকেজিং, এর মধ্যে কালারগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো কালার, এটা যেমন আছে ব্লু, আছে ভায়োলেট, ব্রাউন, গ্রিন, এরকম অনেক অনেক কালার আছে। এবার আসি লেন্সটার রিভিউ নিয়ে। আমি নিজেই ইউজ করেছি, লেন্সটা এত ভালো, মানে বাজারে যে সমস্ত লেন্স পাওয়া যায় না তার থেকে অনেক ভালো। আমি অনেক দিন ধরেই লেন্স ইউজ করি, কিন্তু কালকে এটা আমি ফার্স্ট টাইম পরে এত ভালো লেগেছে। এটার ওয়ারেন্টি হচ্ছে এক বছর। তোমরা যদি ফার্স্ট সিলটা খোলো তারপর এটা এক বছর ইউজ করতে পারবে, এটা ওয়ান টাইম ইউজের জন্য নয়। আর এটা এর সাথে এরকম একটা কন্টেনার আসবে, কন্টেনারের মধ্যে তোমরা লেন্সটা ইউজ করে এটার মধ্যে খুলে রাখতে পারবে। আর এর মধ্যে দিতে হবে হচ্ছে সলিউশন, যেটা তোমরা যে কোনো মেডিকেল শপে বা যে কোনো চশমার দোকানেই তোমরা পেয়ে যাবে। ওটা আমাদের কাছে নেই, শুধুমাত্র তোমরা লেন্সটা পাচ্ছ, সাথে কন্টেনারটা পাচ্ছ only three ninety nine fourteenth August পর্যন্ত।
Fourteenth August.
আগস্টের পরে তোমরা কেউ নাও তখন সেটা পড়বে ফোর ফর্টি নাইন। তাহলে চটপট বুকিং করে নাও। দেখো স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করতে পারো বা আমাদের শপে এসেও তোমরা বুক করতে পারো। শপ অ্যাড্রেসটা তোমরা জানোই, সঙ্গম মার্কেট, ভাটরাপল্লী গলি, এস কে দাস গলি। আর হচ্ছে এই স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। চলো তাহলে, টাটা।